BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
জনজীবনে জ্বলন্ত সমস্যার সমাধানের দাবিতে S.U.C.I. কমিউনিস্ট দলের পক্ষ থেকে raghunathganj বাসস্ট্যান্ড থেকে সুসজ্জিত মিছিল এসডিও দপ্তরে এসে আইন অমান্য করে। এই দিন দাবি করা হয় অবিলম্বে নদী ভাঙন প্রতিরোধে মাস্টার প্ল্যানের ব্যবস্থা, সরকার নির্ধারিত বিড়ি মজুরি এবং পিএফ অফিস জঙ্গিপুরে ফিরিয়ে আনা, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড এবং পঞ্চায়েত এলাকায় পরিশুদ্ধ পানীয় জল সহ জনজীবনের জ্বলন্ত সমস্যার সমাধানের দাবিতে আইন অমান্য সংগঠিত হয়। উপস্থিত ছিলেন S.U.C.I. কমিউনিস্ট দলের নেতৃত্ব জঙ্গিপুর কোঅর্ডিনেটর শামীম উদ্দিন, জেলা কমিটির সদস্য মির্জা নাসির উদ্দিন, অনুপ সিংহ, অনুরাধা ব্যানার্জি, শামীম আলী সহ একাধিক নেতৃত্ব।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।